बाबा और ऊपर लेके आओ, शैतान को और ऊपर लेके आओ, मारते हुए ऊपर लेके आओ। चढ़ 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 चढ़। তুই ওকে চিনিস হ্যাঁ কি না? তুই ওকে চিনিস হ্যাঁ কি না? বলবি না আরো মার খাবি, বলবি না আরো মার খাবি। হ্যাঁ, মুখ খোলা আছে, মুখ খোলা আছে।
হ্যাঁ।
मुंह तोड़ दिया जाए मार के, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। अगर ना माने तो मोटे मोटे खीले मारो, मोटे मोटे चपड़े मारो। हाँ, कमर तोड़ो, गर्दन तोड़ो बाबा। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। हाँ, चपड़ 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 चपड़। থাকতে চাস ওর সাথে? থাকতে চাস? অনেক থাকার ইচ্ছে। ও বাবা, নাম কি তোর? নাম কি? কি নাম? কি নাম তোর? নাম কি? নাম বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। নাম বল, নাম বল, তাড়াতাড়ি বল বাবা। बोलने का शक्ति प्रदान किया जाए। हाँ, गला खोल दिया जाए, बोलने का शक्ति प्रदान किया जाए। प्रेत को ऊपर लेके आओ, झटका मार के ऊपर लेके आओ। हाँ, पूरा ऊपर लेके आओ, गंधा प्रेत को ऊपर लेके आओ, और ऊपर लेके आओ। हाँ, और ऊपर लेके आओ। তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তোর নাম কি? কি নাম? কি নাম তোর? তাড়াতাড়ি বল। হ্যাঁ হ্যাঁ,
সলিলা খাতুনা।
ওহো আচ্ছা, তুই কোথা থেকে চললি? কোথা থেকে ওর উপর চাপলি? কোথা থেকে?
আমাকে পাঠানো পাঠানো হয়েছে।
হ্যাঁ, তোকে পাঠানো হয়েছে? আচ্ছা, কি জন্য পাঠানো হয়েছে তোকে?
ওকে মেরে ফেলার জন্য।
মেরে ফেলার জন্য পাঠানো হয়েছে। আচ্ছা, তুই শরীরে কোথায় কোথায় বসিস?
ঘাড়ে।
হ্যাঁ,
ঘাড়ে পিঠে।
ঘাড়ে পিঠে। और ऊपर लेके आओ प्रेत को, और ऊपर लेके आओ। চড় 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 চড়। একটাই আছে না আরো আছে? জিজ্ঞাসা করো মাকে, জিজ্ঞাসা করো, একটাই আছে না আরো আছে?
দুটো প্রেত আছে।
চড় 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 চড়। जिन्नी को ऊपर लेके आओ, जिन्नी को ऊपर लेके आओ। চড় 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 চড়। তুই মরেছিস কিভাবে? কি হয়েছিল তোর? কিভাবে মরেছিস তুই বল, কি হয়েছিল তোর?
আমি মুক্তি চাই।
মুক্তি চাস তো আমি তো মুক্তি দেবো, তুই তো মুক্তিধামে এসছিস তো, মুক্তি তো আমি দেবো। হ্যাঁ, তোকে তান্ত্রিক কিভাবে ধরলো? কিভাবে তান্ত্রিক তোকে?
আমাকে কবর থেকে তুলেছে।
কবর থেকে তুলেছে তোকে?
উচ্চাটন করে পাঠিয়েছে।
ওহো, উচাটন করে পাঠিয়েছে তোকে, সুলেমানি তন্ত্র। আচ্ছা,
এই মেয়ে ভালো।
তো ভালো। আচ্ছা, তুই মরলি কিভাবে তুই সেটা বল, মরলি কিভাবে তুই? কি হয়েছিল তোর?
আমাকে গলায়
গলায় দড়ি দিয়ে মরেছিস? গলায় দড়ি কেন দিয়েছিস তুই?
সংসারের অশান্তি।
সংসারের অশান্তিতে তুই গলায় দড়ি দিয়ে দিয়েছিস। তুই থাকতিস কোথায়? কোন জায়গায় থাকতিস? হ্যাঁ,
ওই আমাদের ওই
কোথায়? নাম কি? জায়গার নাম বল, কোন জায়গায় থাকতিস তুই? হ্যাঁ,
লালবাগ, লালবাগ, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের লালবাগের ওখানে থাকতিস তুই, গলায় দড়ি দিয়ে মরেছিস সংসারের অশান্তিতে। হাজবেন্ডের কি নাম ছিল তোর? নাম কি?
তুই কত তুই কতদিন ধরে আছিস ওর সাথে?
ঠিক বলছে।
ঠিক বলছি।
এটা অন্য প্রেত কিন্তু কথা বলছে।
কতদিন ধরে আছিস তুই?
চার বছর।
তুই চার বছর ধরে আছিস? ওরে বাবা, তা অন্য জায়গা থেকে তোকে বার করতে পারেনি? কোনো জায়গা থেকে বার করতে পারেনি তোকে? আর শিবধামে এসে কি হচ্ছে তোর সেটা বল।
আমি মুক্তি
মুক্তি তো আমি দেবো তোকে। শিবধামে শক্তি আছে কি নেই সেটা বল। হ্যাঁ বল, জয় শিবধাম বল, বল জয় শিবধাম।
আল্লাহ
আল্লাহ তো। আচ্ছা পহলা কালমা বল, তুই পহলা কালমা পড়তিস? পহলা কালমা পড়তিস তুই?
আমাকে সংসার করতে দেয়নি।
সংসার করতে দেয়নি। নামাজ নামাজ পড়তিস না তুই? নামাজ পড়তিস না তুই? ওর জন্যই এই অবস্থা হয়েছে, সুইসাইড করে মরেছিস, আত্মহত্যা করে। বল জয় শিবধাম, তাড়াতাড়ি বল জয় শিবধাম বল, নাহলে তোকে মুক্তি দেবো না, উল্টো ঝুলিয়ে মারবো, তাড়াতাড়ি বল।
আমি তান্ত্রিকের শাস্তি চাই।
আমি শক্তি নিয়ে নেবো, বল জয় শিবধাম বল।
জয় শিবধাম।
বল জয় শিবধাম, তাড়াতাড়ি বল।
জয় শিবধাম।
আরেকবার বল জয় শিবধাম।
জয় শিবধাম।
চড় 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 চড়। নিজে থেকে আসে না পাঠানো দেখো, নিজে থেকে আসে না পাঠানো দেখো,
নিজের থেকে
নিজে থেকে আসা। चढ़ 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 पूरा आग लगाओ और ऊपर करो, शैतान को और ऊपर करो। चढ़ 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 जय जगन्नाथ। चढ़ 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 चढ़। শরীরে কোথা কোথায় বসে জিজ্ঞাসা করো মাকে, কোথা কোথা বসে শরীর?
জায়গায় বসে, মাথায় বসে।
খারাপ জায়গায় বসে আর মাথাতেও বসে। একটাই প্রেত আছে না আরো আছে? দেখো একটাই আছে।
একটাই,
আচ্ছা, গলা খোলা আছে না গলা খোলা নেই?
খোলা আছে।
খোলা আছে। হ্যাঁ, পুরুষ প্রেত।
পুরুষ
চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে আপনার? আপনি বেঁকে বেঁকে যাচ্ছেন কেন? মনে হচ্ছে পেছনে কে টানছে। এরকম এর আগে হয়েছে কোনোদিনও? হয়নি।
মাথাটা তো মনে হচ্ছে ভার হয়ে আছে।
আচ্ছা, শরীরে কি কি সমস্যা অনুভব করেন আপনি?
আমার শরীরে মানে কোনো কাজের এনার্জি পাই না, কোনো কাজের চাপ থাকলে মনে খুব টেনশন হয় যে কি করে করব।
আচ্ছা তা ডাক্তার দেখিয়েছেন আপনি?
আর আমার ইউরিনের একটা সমস্যা আছে,
ইউরিনারি ইনফেকশনও আছে, আর একটা অপারেশনের যোগও তৈরি হচ্ছে আপনার ওভারিতে, বুঝতে পেরেছেন? ডাক্তার দেখিয়েছেন আপনি?
ওর জন্য ডাক্তার
ডাক্তার দেখানো হয়নি। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান, চোখের দিকে তাকান। কি হচ্ছে চোখের দিকে তাকালে? কি হচ্ছে? তাকান চোখের দিকে। তার পাও, অর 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 তার পাও। ওনার কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো। চড় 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 নিজে থেকে পাঠানো ক্ষতি করা প্রেত।
হ্যাঁ, পাঠানো। ক্ষতি করা প্রেত।
চড় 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 চড়। কোনো সমস্যা হচ্ছে আপনার? চড় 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 পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
পাঁচটা তান্ত্রিক আছে।
পাঁচটা তান্ত্রিক আছে। তান্ত্রিকদের কিসের কিসের সিদ্ধি আছে?
চারটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 আয় উপরে আয়, উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, আমি তোকে পালাতে দেবো না। তোর নাম কি? কি নাম? কি নাম? কি করতে পাঠিয়েছে তোকে?
বাপদি।
বাবা গেছে কিনা দেখো।
হ্যাঁ গেছে।
चलो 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 चलो, प्रेत को ऊपर लेके आओ, जिन्नी को ऊपर लेके आओ, पूरा ऊपर लेके आओ जिन्नी को। हाँ, जो जिन्नी बैठी है अंदर, पूरा ऊपर लेके आओ, झटका मार के ऊपर लेके आओ। চলো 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 চলো। তান্ত্রিকের কাছে কটা প্রেত আছে তোদের মতো? তাদের উপর আয়। কটা প্রেত আছে? হ্যাঁ, কতগুলো? তুই কতগুলো দেখেছিস?
বাচ্চা ছেলেদেরকে নিয়ে খেলে।
বাচ্চা ছেলেদেরকে নিয়ে কাজ করে? আচ্ছা, মানে তাদেরকে নিয়ে বেশি কাজ করে, তাই তো? তোকে কিসের মধ্যে বন্দি বানিয়েছিল? কিসের মধ্যে বন্দি বানিয়েছিল তোকে? পুতুল করে। আচ্ছা, পুতুলের মাধ্যমে কাজ করিয়েছে। হ্যাঁ, আচ্ছা। চড় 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 চড়। তোর সন্তানাদি ছিল? তুই যে মরেছিস তোর সন্তানাদি ছিল? ছিল। কটা সন্তান ছিল তোর? কি নাম ছিল সন্তানের? হ্যাঁ, কি নাম ছিল সন্তানের? আচ্ছা, মেয়ে ছিল। বয়স কত ছিল? চার। চলো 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 চলো। দেখো তান্ত্রিকের সিদ্ধি শক্তি নেওয়া হচ্ছে কিনা দেখো। চলো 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 চলো। কি দেখতে পাচ্ছি সেখানে? আল্লাহর শক্তি আছে কি নেই? বল, আছে কি নেই? হ্যাঁ, বল বল বল, আছে তো? আত্মহত্যা সুইসাইড করা কি উচিত? কোনোদিনও উচিত না, তাহলে ফেসে যায় সে, যে মাযহাবের হোক যে ধর্মেরই হোক, চরম ফাঁসা ফাঁসে, ঠিক আছে, একদম নরকে যায়, জাহান্নামে চলে যায়।
चलो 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 गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो बाबा। हाँ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो एकदम। अगर ना माने तो मोटे मोटे किले मारो, मोटे मोटे चपटे मारो, पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। हे मेरे सरकार, कृपा करो, रहम करम करो, दया करो, कुरान शरीफ का लाज रखो मेरे सरकार, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। हे मेरे सरकार, इस धाम में तेरा सिक्का चलता है, धामों का भक्तों का लाज रखो, कृपा करो, रहम करम करो, दया करो। चलो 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 जहां जहां पर समस्या है तत्काल ठीक कर दीजिए बाबा, कृपा करो। हाँ, चलो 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 घसीटते बाहर निकालो, घसीटते बाहर निकालो। চলো চলো চলো, আর থাকবি তোরা? বল, আর থাকবি তোরা? কি হচ্ছে তোদের, কি হচ্ছে তোদের সাথে? বল বল, কি হচ্ছে তোদের সাথে? হ্যাঁ, কি হচ্ছে তোদের সাথে? চলো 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 কতটা কাটছে দেখো, কতটা কাটছে।
তান্ত্রিকের শক্তি টেনে নেওয়া।
চলো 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 কতটা কাটছে, প্রেত কতটা কাটছে, চলো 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 চলো।
আটকে রয়েছে প্রেত।
এগুলোকে ডাক্তাররা বলে দেবে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, আর ঘুমের ওষুধ খাইয়ে রাখবে। দেখুন কিভাবে পার্সোনাল ডিসঅর্ডার কাজ করছে, ঠিক আছে, মাল্টিপাল পার্সোনাল ডিসঅর্ডার বলে। কিন্তু দেখুন একটা জিনিস খেয়াল করুন, যে তার হাজবেন্ডের নাম বলেছে, নিজের নাম বলেছে, কোথায় থাকে, সন্তানের নাম বলছে, সমস্ত হিস্ট্রি বলছে, তারপরেও বলছে এগুলো নাকি সব ফেক, মিথ্যা। মানে মানুষ কতটা বোকা হলে এটা হয়। যত মানুষ শিক্ষিত হয়েছে, অশিক্ষিতর অন্ধকারে ডুবে গেছে তারা, ঠিক আছে। যেখানে আমাদের কুরআন শরীফে লেখা রয়েছে, ভগবদ গীতায় লেখা রয়েছে, বাইবেলে লেখা রয়েছে, সমস্ত ধর্মগ্রন্থের প্রমাণ রয়েছে ভূত প্রেত জিন জিন্নাত এগুলো ছিল, আছে, থাকবে, যা আল্লাহ ভগবানের সৃষ্টি। সে আপনি তাকে জানাবেই ডাকুন না কেন, এটা বারবার প্রমাণ করছে, হাজার হাজার ভিডিওতে প্রমাণ করছে শিবধাম, এবং ভবিষ্যতেও করবে। চলো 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 চলো। हाथों में गतिविधि बढ़ाओ और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ा दी जाए बाबा। हाँ, चलो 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 झटका मार के बाहर निकालो, झटका मार के बाहर निकालो शरीर से, झटका मार के बाहर निकालो। তো টাইম হয়ে এসছে, তোরা থাকতে পারবি না। চলো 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 সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম দিয়ে দিচ্ছিস মেয়েটাকে। হ্যাঁ, চলো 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 চড় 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 চড়। কিছু বলার আছে তোর? বল বল বল, কিছু বলার আছে? বল, তোদেরকে থাকতে দেবো না। চড় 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 চড়।
ছেড়ে দে।
কেন মজা আসছে? মজা আসছে? অন্য জায়গায় বার করতে পারিনি তোদেরকে? হ্যাঁ। চড় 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 চড়। শিবধাম মানে কথা কম মার বেশি আর কাজ বেশি। চড় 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 চড়। কি হচ্ছে দেখো, প্রেতের কি হচ্ছে, কতটা কাটছে। চড় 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 ঝটকা মার के बाहर निकालो, पूरा झटका मार के बाहर निकालो। चढ़ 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 চড় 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 কি থাকতে চাইছিস তোরা? থাকতে চাইছিস? থাকতে চাস না। কি জন্য পাঠানো হয়েছে তোদেরকে? কি বলে পাঠানো হয়েছে?
ওকে নিয়ে যাব, খুব সুন্দর দেখতে ওকে।
ও আচ্ছা, ও খুব সুন্দর দেখতে, নিয়ে যাবি। তোরা শরীরে কোথায় কোথায় বসিস? ওর কোথায় কোথায় বসিস?
বুকে।
আর বুকে আর কোথায় বসিস? হ্যাঁ, অসুবিধা হচ্ছে? অন্য জায়গায় যে গেছিল তোদেরকে সরাতে পারেনি?
আর শরীর সেরকম হচ্ছে।
और आग लगाओ, और आग लगाओ। चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হয়েছে বল?
শ্বশুর বাড়ির তরফ থেকে।
কি জন্য পাঠানো হয়েছে? কি বলে পাঠানো হয়েছে তোদেরকে? কি বলে পাঠিয়ে দিয়েছে তোদেরকে? কি করতে বলা হয়েছে? এর এর সাথে কি করতে বলা হয়েছে যার উপর তোরা আছিস? হ্যাঁ,
ওকে নিয়ে যেতে বলেছে।
ওকে নিয়ে যেতে বলেছে। কতদিন আগে পাঠানো হয়েছে তোদেরকে? এক বছর আগে পাঠানো হয়েছে। ওকে চুপ করিয়ে কে রাখে? কারোর সাথে কথা বলে না, একা একা থাকে, কে রাখে? তুই রাখিস? হ্যাঁ, আচ্ছা। চড় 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 চড়। শরীরে কোথায় কোথায় সমস্যা তৈরি করছিস বল? সত্যি কথা বলবি, কোথায় কোথায় সমস্যা তৈরি করছিস ওর? মাথায়। আর কোথায়? পেটে। আচ্ছা, খারাপ কাজ করার চেষ্টা কি তুই করিস? হ্যাঁ, তুই করিস খারাপ কাজ করার চেষ্টা? চড় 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 চড়। চড় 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 चढ़ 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 चढ़। কতটা বাকি আছে দেখো। चढ़ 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 चढ़, जल्दी से खींचो बाबा, झटका मार के खींचो, जला कर खींचो, काट कर खींचो बाबा, पीछे की तरफ खींचो, झटका मार के खींचो पीछे की तरफ, एकदम पीछे की तरफ खींचो। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपट मारो। हाँ चढ़ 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 चढ़। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। पीछे की तरफ खींचो बाबा, पीछे की तरफ खींचो, पूरा जगत संसार को दिखाओ कैसे निकलता है नेगेटिविटी, बता कैसे खींचा जाता है भूत प्रेत, दिखाओ। हाँ चढ़ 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 चढ़। দেখ তোরা মার খাচ্ছিস আর বাইরে দিয়ে জগন্নাথ দেব যাচ্ছে, দেখ কত সুন্দর দৃশ্য। হ্যাঁ রথের দিন মার খাচ্ছিস তোরা, দেখ কিভাবে মার খাচ্ছিস। चढ़ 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 चढ़। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पार पर के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ चढ़ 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 चढ़। দেখো তো चढ़ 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 चढ़। और गति बढ़ाओ, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो। चढ़ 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 चढ़। কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনি? কতদিন ধরে? তাও কতদিন হয়ে গেছে এই সমস্যায় ভুগছেন আপনি? বাইশ বছর ধরে। ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার? নার্ভের দোষ। নার্ভের ওষুধ দিয়েছে আপনাকে?
আমি খাই না, ফেলে দিয়েছি।
ফেলে ফেলে দিয়েছেন। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন?
এক দাদি নানি আছে, ও আমাকে রক্ষা করেছে।
রক্ষা করে করেছিল, কিন্তু পুরো সলিউশন তো করতে পারেনি।
নানি,
হ্যাঁ আচ্ছা, এসবের পিছনে কত টাকা খরচা করেছেন আপনি?
অনেক।
তাও কত টাকা হবে আনুমানিক?
অনেক টাকা।
অনেক টাকা। আর ধাম কত টাকা নিয়ে নিয়েছে আপনার থেকে সেটা বলুন, যেটা সত্য সেটা বলবেন। কোনো টাকা পয়সা চেয়েছে যে আগে টাকা তারপর কাজ? হ্যাঁ বলুন জয় শিবধাম।
আমার সংসারকে রক্ষা করে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
সুস্থ হতে এসছেন তো, ভালো হতে এসছেন তো এখানে? যান, কৃপা হয়ে যাবে।
আমার ছেলে মেয়ে আছে।
আমাকে রক্ষা করে।
ধামের নাম প্রচার করবেন কালকে থেকে, ঠিক আছে? কৃপা হয়ে যাবে।
আমার
আর আপনি কোনো পাগল না, ডাক্তারকে গিয়ে আমার ভিডিও দেখাবেন, আপনি সম্পূর্ণ সুস্থ, সেটা আপনি নিজেও জানেন।
আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিচ্ছে এই তান্ত্রিকে।
কৃপা হবে। চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তুঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম। আপনার কতদিন ধরে সমস্যা হচ্ছে? আপনার এক বছর ধরে।
এক বছর।
কি কি সমস্যা অনুভব করেন আপনি?
কাজে মন লাগে না, ভালো লাগে না, করতে চাইলেও করার ইচ্ছা হয় না।
আর একা একা থাকতে ইচ্ছা হয়?
একা একা সবসময় ঘরে শুয়ে থাকতে, বসে থাকতে ইচ্ছা হয়।
আচ্ছা, তা ডাক্তার দেখানো হয়েছিল?
হ্যাঁ, অনেক ডাক্তার দেখালাম।
ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার বলেছিল নার্ভে থেকে ওরকম।
নার্ভের থেকে ওরকম হচ্ছে, মানে মেন্টাল প্রবলেম, সাইকোলজিক্যাল প্রবলেম বলছে ডাক্তার, তাই তো?
মাথা যন্ত্রণা ছিল, মাথা যন্ত্রণায় স্ক্যান করেছি, ফটো করেছি, সব ভালো।
তা কি সব ভালো বেরিয়েছে, মানে কোনো কিছু খারাপ বেরোয়নি, কোনো কিছু ধরাও পড়েনি আপনার, তাও সেই সমস্যা হচ্ছেই আপনার, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, কোনো ভূত প্রেত নেই, পাঠানো হয়েছিল, টেনে নেওয়া হয়েছে, কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। তো বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের ওপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের ওপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে,
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন,
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আর আমি গুরুপীরানন্দ মহারাজকে
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
দিন রাত কাজ করতেও দেখেছি।
দিনরাত কাজ করতেও দেখেছি।
আপনি দ্রুততার সাথে
আপনি দ্রুততার সাথে
নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনার শক্তির মাধ্যমে
আপনার শক্তির মাধ্যমে
আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন।
আমাকে এই সব থেকে মুক্তি দিন,
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক।
আপনার সব সময় জয় হোক।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ।
শক্তি রূপে গুরু পীরানন্দম। করবে না, মাঝখানে বসবেন, পাশাপাশি
বসে যাবেন আসন করে। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল আপনাদের?
আমি পনেরো দিন আগেই এসেছিলাম।
আচ্ছা,
আমি এই ছেলের জন্য কবর
ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
আসন করে বসুন।
হ্যাঁ,
শিবধাম প্রার্থনা করছেন আপনারা?
সব আমার সব সব
আচ্ছা, ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন? বলুন বলুন।
হাতের এইগুলো আছে, দেওয়া হয়েছে।
আমি আমার হাজবেন্ড মানে এইসব ইসিজি মেশিন টেশিন এইসব ঠিক করে। তা একটা মেশিন আমার ঘরে এক মাস ধরে পড়েছিল, সেটা কিছু পড়েছিল, কিছুতেই সেটা মানে করতে পারছিল না।
এক মাস ধরে পড়েছিল একটা মেশিন। হ্যাঁ, আচ্ছা,
এবার আমরা বসে আছি, ও মেশিন ঠিক করছে, হচ্ছে না। তারপর আমি বলছি তুমি যাও তো একটু বাবার কাছে গিয়ে ঘুরে আসো, বলে আসো বাবাকে।
হুম হুম হুম,
বাবার কাছে যাওয়ার ঘুরে আসার দশ মিনিটের মধ্যে সেই মেশিনটা ঠিক হয়ে গেছে।
বাহ বাহ, তা কৃপা অনুভব বুঝতে পারছেন তাই তো?
সেই মেশিনটা
ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা বাবার আশীর্বাদে খড়দা থেকে আমি আসি দু হাজার তেইশ থেকেই।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? খড়দা থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাদের।
নিন প্রসাদটা নিন,
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, কৃপা হবে, কৃপা।
দান পাত্রে দিয়ে দিন।
আর আমি ওই যে এসছিলাম ডিভোর্সের ব্যাপারে, আপনি বলেছিলেন বাবা যে সংসার করতে চাও কিনা, আমি করতে চাই করেছিলাম।
নিন ধরুন,
এখন তো সেই জন্য আমি বাবা তোমার কাছে পুজো দিতে এসেছি।
ঠিক আছে, কৃপা হবে। একটা আকর্ষণ বন্ধন নিয়ে নেবেন হাজব্যান্ডের
হ্যাঁ, যা যা করতে বলেছে করেছিলাম,
ও নেওয়া আছে, ওর নেওয়া আছে, ও
নামে। ব্যাস, তাহলে ধূপ
সব করা হয়েছে, কিন্তু
বুঝতে পারছে না।
দেখাবেন, ভালো করে ধূপ দেখাবেন, কৃপা হবে।
আমি বাবা আমার বর কিছুতেই আসতে চাইছে না।
নেওয়া আছে,
হবে, আস্তে আস্তে সময় লাগবে, কৃপা হবে, কোনো চিন্তা নেই। যান, ভালো থাকুন,
নেওয়া আছে।
আসুন উঠে আসুন।
সুস্থ থাকুন।
আর আমার ছেলে।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বলুন, আজকে পুজো দিতে এসছেন কেন?
আজকে পুজো দিতে এসেছি।
কি জন্য পুজো দিতে এসছেন ধামে?
আজকের আমার ছেলের জন্মদিন।
আপনার ছেলের জন্মদিন।
হ্যাঁ, আর আজকে আমার ছেলেকে তো আপনিই বাঁচিয়েছেন, ওই জন্য এখানে তো অন্য বাবা, আমি জানি আপনিই আমার বাবা, আমরা সবাই জানি, আমাদের ফ্যামিলির সবাই জানে আপনি আমাদের বাবা।
বাহ বাহ, বাবা বাঁচিয়েছে, আমি তো উপলক্ষ মাত্র। হুম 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 হুম
তা আগে আপনাকে সব কিছু করবো, তারপর অন্য জায়গা, ঠিক আছে?
হুম হুম নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
ওই জন্য আমি আজকে এসছি এখানে।
যাক, শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, ঠিক আছে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। ও সুস্থ থাকুক, ভালো থাকুক এবং জন্মদিনটা খুব ভালো করে কাটাক, ঠিক আছে?
আর একটা কথা, যে ওর চোখের যে বলেছিল হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, চোখের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি যতগুলো রিপোর্ট এবারে আপনি বলেছিলেন নটা বেলপাতার ক্রিয়াটা, ওটা করে যাচ্ছি। ওর যতগুলো রিপোর্ট বেরিয়েছে সব রিপোর্ট ওকে বেরিয়েছে।
বাহ, মানে ভালো বেরিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খালি বলেছে একটা চশমা দিতে হবে, সামনেরটা একটু প্রবলেম হচ্ছে, পাওয়ার ফাইভ পয়েন্ট কত যেন।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধামের নামও প্রচার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
Shiv Gange Rudra.
বলো জয় জগন্নাথ। হ্যাঁ, আরেকবার বলো জয় জগন্নাথ। বলো জয় জগন্নাথ।
এই।
হ্যাঁ।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं।